এই মুহূর্তে যারা বাউলদের উপরে বিভিন্ন জায়গায় হামলা করছে তারাই মূলত ইসলামের মূল শত্রু, এটা বলেই আমাদেরকে ধরে নিতে হবে। কারণ হচ্ছে বাংলাদেশের মুসলমানরা স্বাধীনতার পর থেকে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সবচেয়ে ভালো সময় আছে এই সময়। এই সময়ের যে কোনো হঠকারিতা এইটা বিচার করবে যে আপনি সহাবস্থানে থাকতে পারেন কি পারেন না, আপনি কি আসলেই সভ্য হইছেন কি হন নাই। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের মুসলমান এত স্বাধীনতা পায় নাই, গত সতেরো বছরে তো পাই নাই। যেই কোনো জায়গায় অহরহ এরকম খবর আছে যে হচ্ছে কোথাও গিয়েছে, কোথাও গেছে, হিজাব পরা অবস্থায় আছে, হিজাব খুলতে বলছে, পরীক্ষার হলে হিজাব খুলতে বলছে, হিজাব খুলবে না বলে ছাত্রী পরীক্ষা দেয় না এমনও হয়েছে। এরপরেও এরপর আমরা ওই সময় অতিক্রম করে আসছি। এই সময়ে এখন সবচাইতে ভালো সময়ে যখন আপনি কারোর সাথে সহাবস্থানে থাকতে পারেন কি না এটার প্রমাণ না দিতে পারবেন, এটা প্রমাণ করবে যে আপনি আসলে সভ্য হন নাই এবং আপনার জন্য ওই ধরনের শাসক দরকার যেটা অবশ্যই পশ্চিমাদেরকে আনহ্যাপি করবে। এটা হচ্ছে আওয়ামী লীগের ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে শক্তিশালী করবে যেটা ওরা বলেছিল যে হচ্ছে শেখ হাসিনা না থাকলে, বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে তালেবানরা বাংলাদেশ নিয়ে যাবে, বাংলাদেশ উগ্রপন্থী, উগ্র উগ্র ডানপন্থীর উত্থান হবে। এটাই তো প্রমাণ করতেছে। এই সময়ে এসে এগুলা করা মানে হচ্ছে লং রানে আবার হচ্ছে বিপদে ফেলা মুসলমানদেরকে। আবার হচ্ছে এই দেশে এমন কোনো শাসন আসবে যে দাড়ি দেখলেই আক্রমণ করবে, টুপি দেখলে আক্রমণ করবে, যে জুব্বা দেখলে আক্রমণ করবে। আক্রমণ করবে বলতে আমি এটা বোঝাচ্ছি যে হচ্ছে খারাপভাবে দেখা হবে, তখন আবার ট্রেসিং শুরু হবে। একটা লোক দেখা যাচ্ছে যে ভালো নামাজ কালাম পড়তেছে বা নতুন করে নামাজ কালামের দিকে গেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে দাড়ি রাখতেছে, ভালো ইসলামিক ইসলামিক কথা বলতেছে, তখন তাকে ট্রেস করা শুরু হয়ে যাবে, হয়রানি করা শুরু হয়ে যাবে বিভিন্ন জায়গায়। যখন গাড়ি থেকে নামবে সবার আগে তার ব্যাগ চেক করা হবে। এরকম সময় আমরা পার করে আসছি না, আবার ওই দিকে যাব। যদি এখন এই মুহূর্তে আমাদেরকে এখন এটার দিকে খেয়াল রাখতে হবে, এটার দিকে খেয়াল রাখতে হবে আমরা কি আসলে বুঝে না বুঝে অন্য কারো ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছি কিনা। আমার কাছে এটা পিওর ষড়যন্ত্র মনে হইতেছে। নাহলে একই দিনে কীভাবে বিভিন্ন জায়গায় বা মানে একই ধরনের কথাবার্তা, একটা একটা বাউলদর ধরে ধরে জবাই করে এই ধরনের কথাবার্তা, প্রায় ধরনের কথাবার্তা বিভিন্ন জায়গায় একই ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। অবশ্যই এটা সোশ্যাল মিডিয়ার কারণে ছড়াইতেছে, এটা সত্য, কিন্তু এর পরেও এর পরেও মনে হয় এগুলা এমন কারো কেউ সংগঠিতভাবে করতেছে, যেটা হচ্ছে লং রানে আবার এই মুসলমানদেরকে বিপদে ফেলা, বাংলাদেশের মুসলমানদেরকে। বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, অবশ্যই মুসলমান।
কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ আসলে ইসলাম বুঝে না, কালচার বুঝে, কালচারালি যায়। তো বাউলরা একটা কালচারাল জায়গা থেকে ওরা করে। বাংলাদেশের মুসলমানদেরকে আমি মনে করি না যে বাংলাদেশের মুসলমান মানুষ ইসলাম ধর্ম বেশি পালন করে। ওরা মুসলমান, এটা নিয়ে অনেক আবেগ আছে, এটা নিয়ে মানুষের আবেগ অনুভূতির কোনো শেষ নাই। কিন্তু মুসলমানদের মানুষ, বাংলাদেশের বেশিরভাগ মানুষের আমাদের মধ্যে আমরা ইসলামকে খুব একটা ভালো বুঝি না। ইসলামে নাই, কিন্তু এটা কালচারালি চলে আসতেছে, বহুদিন ধরে চলে আসতেছে, আমরা এমন কাজই বেশি করি। এবং জানার পরেও যদি আমরা কেউ বলে দেয় যে কোরআন হাদিসে এটা সংঘর্ষ সাংঘর্ষিক, এটা কোরআন হাদিসে নাই, আপনি এটা করিয়েন না, তখন এটা করে না, কারণ এটা সমাজে চলমান। তো অতএব অন্য কাউকে ট্যাগ করে দেওয়া, এ বাউল ইসলাম বিরোধী, এইটা বলছে এই কারণে এখন বাকিদেরকেও মারা যাবে, ও বলছে, ওর সমর্থক আছে, তারা মানববন্ধন করতেই পারে, পারে না? আমাদের কেউ কারো কিছু হইলে মানববন্ধন করে না রাজনৈতিক দল? এত যে হচ্ছে মানুষ মেরে গেল শেখ হাসিনা, ওটা তার বাউলরা মার মারতো না। তো শেখ হাসিনার পক্ষেও তো এখনো কথা বলতেছে, আমরা কি তারে যে মারতেছি? মারতেছি কিছু কিছু জায়গায়। তারপরেও এই সময়ের, আবারও বলছি, বাংলাদেশের মুসলমানরা আমার মতে, এটা আমার একান্ত ব্যক্তিগত মত, আমি মনে করি আমি আমি মনে করি বাংলাদেশের মুসলমানরা গত চুয়ান্ন বছরের মধ্যে সবচাইতে ভালো সময়ে আছে এখন। এই সময়ের যে কোনো হঠকারিতা লং রানে ভোগাবে, দীর্ঘ সময়ের জন্য ভোগাবে। আবার আবারও এমন কোনো শাসক নিয়োজিত হবে যে হচ্ছে আবারও ইসলাম মুসলমান দেখলেই তার অ্যালার্জি শুরু হয়ে যাবে, এবং হচ্ছে বা এমন কোনো কিছু দিয়ে বিপদে ফেলার চেষ্টা করবে যেটা হচ্ছে ধর্মকে পিছাই দিবে। মূলত এরা যারা করতেছে এরা ধর্মের কাজ করতেছে না, তারপরেও এদের সাথে যারা যোগ দিচ্ছেন আমরা বুঝে না বুঝে আমাদের এগুলো চিন্তায় রাখা উচিত, আমাদের চিন্তা করা উচিত।